আসলাম আমরা নতুন একটা ভিডিওতে, দেখা যাক আজকে কি দেখাবেন।
এগুলো কট কাপড়ের ভিতরে দেখাবো মোবাইল ফরমাল। এটা হলো জলপাই কালার। এটা কালার পাবেন, অসংখ্য কালার পাবেন আপনারা। আমাদের Jp express four hundred twenty five আমাদের ইউটিউব চ্যানেলের নাম। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও পাবেন প্রতিনিয়ত। আমরা নতুন নতুন পণ্য নিয়ে হাজির হবো আপনাদের সামনে। এটা জলপাই কালার, এটার কালার পাবেন আপনারা মিনিমাম বিশটা। এটা ডিপ অ্যাশ কালার,
লাইট।
এটা লাইট অ্যাশ কালার। এগুলার প্রাইস পড়বে শুধুমাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
জি জি, শুধুমাত্র তিনশো আশি টাকা। আমরা শুধু পাইকারি বিক্রি থাকি। যারা পাইকারি নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এটা ব্ল্যাক কালার,
মালটা তো খুবই সুন্দর।
এগুলা ফুল স্টিচ হবে।
মোবাইল হবে, মোবাইল ছাড়াও হবে না?
জি জি, মোবাইল হবে, মোবাইল ছাড়া হবে। মোবাইলটা হলো আপনার তিনশো আশি টাকা এবং মোবাইল ছাড়াটা তিনশো সত্তর টাকা আপনারা নিতে পারবেন।
এত কমে কিভাবে দিবেন দাদা?
শুধুমাত্র আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের পাইকারি সেল দিয়ে থেকে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি, এজন্য আমরা দিতে পারি
মালে কি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ দিতে পারবেন?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। যারা নিতে পারবেন, যারা তাদের বা আমাদের কন্ডিশনে মাল নিতে পারবেন এবং মাল যদি নিয়ে পছন্দ না হয় রিটার্ন মানে ব্যাক দেওয়ার সুযোগ আছে এবং ব্যাক দিয়ে ডাইরেক্ট টাকা রিটার্ন নিতে পারবেন। এটা হলো চকলেট কালার,
ফেব্রিক্সটা দেখাই, ফেব্রিক্সটা
এটাকে কট কাপড় বলে। এটা হলো ডিপ গোল্ডেন, এটা ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে অফ হোয়াইট, অফ হোয়াইট কম্বিনেশনে আপনাদেরকে গোল্ডেন কালার।
যদি শপে ভিজিট করতে চাই ভাই, শপে দোকানে আসতে পারবো না ডাইরেক্টলি?
জি জি, আপনারা চাইলে আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ নূর সুপার মার্কেট, বারো নম্বর গলি, চারশো পঁচিশ নম্বর দোকান, নিউ জান্নাত প্যান্ট ফেয়ার। এখানে আপনারা চাইলে আসতে পারেন, এসে সামনাসামনি বসে দেখে মাল দেখে নিতে পারেন। যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন।
Okay, thank you. আমরা চলে আসবো আবার নতুন একটা ভিডিওতে নতুন মাল নিয়ে ইনশাআল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে।